আজ হচ্ছে 13th জানুয়ারি সোমবার। এখন ঘড়িতে সকাল ওই 9:45 কি 10টা বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মা মেয়ে কিন্তু সকালের খাবার খেয়ে নিয়েছি। তো সকালবেলায় আমি খেয়েছি চা, আর মাম্মামকে দিয়েছিলাম বর্নভিটা দিয়ে দুধ। সেই সাথে তো চা আর দুধ খাওয়ার আগে একটুখানি উষ্ণ গরম জল মা মেয়ে খেয়ে নিই। তো তারপর মাম্মামকে আমি পড়িয়েও নিয়েছি, পড়াশোনা করিয়ে ওকে আমি টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখছে। আর এখন আমি ওর সকালের ব্রেকফাস্ট বানাতে রান্নাঘরে চলে এসেছি। মাম্মাম যেহেতু সকালবেলা ভাত না খেয়ে স্কুলে যায়, মানে ভাত খাওয়াটা ও ঠিক পছন্দ করে না, তার জন্য ওকে কিন্তু স্কুল যাওয়ার আগে আমি প্রায় দিনই ব্রেড নিউটেলা দিই, আর না হলে ম্যাগি ট্যাগি অন্য কিছু খাবার দিই। মাম্মাম কিন্তু এটা খেয়েই স্কুলে যায় আর স্কুল থেকে এসে ভাত খায়। তো তার জন্যই কিন্তু আমার মাম্মামের স্কুলের টিফিন হিসেবে অনেকটা খাবার থাকে, যেটা আমি ওকে দিই টিফিনে। তো চলো কী কী দিই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে মাম্মামকে খাবারটা দিচ্ছি, এর সাথে কিন্তু আমিও একটা ব্রেড খেয়ে নেবো, একটা মানে এক জোড়া ব্রেড খেয়ে নেবো নিউটেলা দিয়ে। আমারও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো মাম্মাম ওদিকে খেতে থাকবে আর ততক্ষণ আমি মাম্মামের টিফিন বক্সটা রেডি করে নেব। তো দেখো আজকে টিফিনে কী কী দিয়েছি। আজকে দিয়েছি অ্যাপেল, আর এদিকে চেরি নিয়ে এসেছিলাম, চেরি দিয়েছি, সেই সাথে দিয়েছি একটা কমলা লেবু। শীতকালে যেহেতু কমলা লেবুটা পাওয়া যায়, আর গোটা দিলেই ম্যামরা ওদেরকে ছাড়িয়ে কিন্তু দিয়ে দেয়। তার সাথে কিশমিশ আছে, দুটো পেস্তা আছে, আর কতগুলো গামি আছে। আর ওদের স্কুলে যেহেতু ম্যাম ওদের লেবুটা ছাড়িয়ে দেয়, তার জন্যই দিতে পারি। গরমকালে কিন্তু আবার এটা হয় না, গরমকালে মৌসুমি লেবু কেটে দিলে তো নষ্ট হয়ে যায়, মানে কেমন একটা তেতো তেতো ভাব চলে আসে। তো ওই জন্য গরমকালে আর কোনো লেবু দেওয়া যায় না। আর হ্যাঁ, আর একটা দিয়েছিলাম পপকর্ন, এই যে এক টিফিন বক্স পপকর্ন দিয়েছিলাম। ও কিন্তু খুব আনন্দ করেই পুরো টিফিনটা স্কুলেই ফিনিশ করে তারপরেই কিন্তু বাড়ি আসে। যেহেতু সকালে সেরকম খায় না, তো ওই জন্য ওর খিদেটাও পেয়ে যায়। তো চলো এরপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এখন ঘড়িতে বাজে দুপুর 2:50। তো মাম্মামকে তো স্কুল থেকে নিয়ে এসেছি 2:10-15 নাগাদ বাড়িতে এসেছি। এসে এই যে ভাত বসিয়েছি, এখনও ভাত হচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া করব। এই যে ভাত অনেকটাই দেরি হয়ে গেছে, আর ভাতটা হয়েও এসেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে একটু পরেই ভাতের মারটা গলিয়ে নেব। আর আমি তো এক জায়গায় গেছিলাম, কোথায় আর কোথায় গেছিলাম সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। তো এখন চলো ভাতের ফ্যানটা ঝরিয়ে তারপরে মাম্মামকে খেতে দিই, তারপরে আমি খাই। আর ওদের যেহেতু টিফিনটা 12:45 12:30 এরকম নাগাদ হয়, তাই ওর অতটা খিদে নেই। আর সকালবেলায় সেরকম কিছু খেয়ে যায় না, মানে ভাত তো মোটেই খায় না, এই খেলেও এক দুবার খাবে দিয়েই অক অক করে, ওই জন্য আমি ভাত খাইয়ে পাঠাই না। ও স্কুলে ব্রেড এগুলোই খেয়ে যায়, তো তার জন্য ওকে আমি মানে টিফিনটাও অনেক করে দিই।
তো এই আর কি। তো চলো খেয়ে নিয়ে ওদিকে খেলছে, চলো। আর সবাইকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই অনেক মজা করো, আনন্দ করো, আর অবশ্যই পিঠে পুলি বাড়িতে বানাও, খাও। তো চলো। তো তখন মামামকে স্কুলে দিয়ে গেছিলাম হচ্ছে style Bazaar. তো ওখানে একটু দরকার ছিল, তো কি দরকার ছিল তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। সেরম কিছুই না, একটা নেওয়ার ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্য, এই যে নতুন প্যান্ট। তো এই যে style Bazaar থেকে এটাই পছন্দ করে নিয়ে এসেছি, হাফ প্যান্ট। এই একটা, আর একটা নেওয়ার ছিল, এই যে আর একটা নেওয়ার ছিল, এই যে মাম্মামের জন্য একটা টি শার্ট। ফুল হাতা খুঁজছিলাম কিন্তু ফুল হাতা আমি পাইনি, তাই হাফ হাতা আর এই যে স্কাই কালারের মধ্যে এটাই নিয়ে এসেছি। তো এই দুটোই তখন মাম্মামকে স্কুলে দিয়ে তারপরে গেছিলাম। অবশ্য বাড়ি এসে স্নান করে ঘরেরটাকে ঝাঁটটাট দিয়ে তারপরে একেবারে 11:30টার দিকে বেরিয়েছিলাম। আর তারপরে একবারে এসে মামামকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি, তারপরে আর আলাদা করে বাড়ি আসিনি। তো সেরমভাবেই ওই জন্য বেরিয়েছিলাম। তো এই আর কি। তো চলো এখন যাচ্ছি আবৃত্তির ক্লাসে। আবৃত্তির ক্লাসে মুখে চকলেট যাচ্ছে। ওর মুখে কি আছে দেখি? মামা ঘর, মামা। আমার মেয়ের চুলগুলো বেশ অনেক বড় হয়ে গেছে, ওর মুখেও একটা চকলেট আছে। তো চলো এখন 4:30 বাজে। দুষ্টু পাপ্পি খেয়ে নেবে।
মা তো ওকে কিছু বলবো না।
আমরা নাচের স্কুল থেকে, সরি হ্যাঁ মা, আমরা আবৃত্তির ক্লাস থেকে চলে এসেছি।
মা খুলে দাও। আগে কি
আর মাম্মামকে স্কুলে যখন দিতে গেছিলাম সকালবেলা, তো তখন মাম্মামের জন্য একটা ব্রেড এনে, পাউরুটি এনেছিলাম, এই যে গোল পাউরুটিগুলো।
আমাদের কাছে বেড়াতে খুলে দাও,
তো এখন মাম্মাম আসলো আবৃত্তির ক্লাস থেকে, তো এখন এই যে খাবে।
মা খুলে দাও, খুলে দাও, খাবে না।
আর অনেক, দাঁড়াও মা খুলে দিচ্ছি। আর অনেকটা হেঁটে এসেছি আসার সময়, কেন কি মাম্মামের না একটা ড্রেস বানাতে দিয়েছিলাম, তো ওই ড্রেসটা নিয়ে আসলাম আবৃত্তির ম্যামের বাড়ির থেকে। ওই যেখানে ড্রেস বানাতে দিয়েছিলাম স্কুল ড্রেসের শুধু শার্টটা বানাতে দিয়েছিলাম, তো ওটা অনেকটা দূর, তো আবার মানে টোটোতে করে আসার মতোও না, তো হেঁটেই আসলাম। দাঁড়াও, তো এই
ও মা খুলে দাও,
যে এটা বানানো হলো, ওই স্পোর্টসের দিন হারিয়ে গেছিলো, তো এটাই বানিয়ে নিয়ে আসলাম। তো চলো মাম্মামকে ব্রেডটা খুলে দিই, ও খাক, তারপরে আমি হচ্ছে সব গুছিয়ে নেব।
খুলে দাও,
চলো চা খাবো একটু, এই আর কি।
দাও, খুলে দাও, দুধ দাও। শুধু একটা কিচ্ছু থাকে না।
কি জিনিস
একটা টিভির বাড়ি থেকে সব নিয়ে আসতাম টিভি
একটা কি? হ্যাঁ, কোথায় থাকতো?
একটা জায়গায় সেখানে গিয়ে তিন সারা দিন
এই যে আমি কফি নিয়ে বসে গেছি মাম্মামকে পড়াতে। মাম্মাম এখন এলো টিভি দেখে দেখে, এখন মাম্মাম এবারে পড়া করবে।
করে
তো চলো মাম্মামকে পড়িয়ে নিই, রোজের এক কাজ।
ড্রয়িং বুক, ড্রয়িং
না না দাঁড়া, দেখছি কি কি হোমওয়ার্ক দিয়েছে। ঠিক আছে চলো মাম্মামকে পড়িয়ে নিই। এই যে আজকে ম্যামরা এই হোমওয়ার্কটা দিয়েছে, সার্কেল the before number.
লো।
আর বাকি বাংলা আর ইংলিশে কিছু হোমওয়ার্ক দেয়নি আপাতত। আর কি হোমওয়ার্ক দিয়েছে বইয়ে দেখা যাক। করো করো দেখি।
তো মামামকে সন্ধ্যাবেলায় পড়াতেও বসিয়ে দিয়েছি, ও হোমওয়ার্কটা করছে আর এরপরে আরও অনেক কাজকর্ম করবে। তারপরে আমরা রাত্রিবেলায় খাওয়া দাওয়া সেরে নিয়েছি মা মেয়ে। আর এই বেশ কয়েকদিন যাবৎ মা মেয়ে দুজনেই রাত্রে ব্রাশ করেই ঘুমাচ্ছি। তো মামাম দেখো ব্রাশ করছে আর মজা করছে, তো সেই সাথে আমিও করছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। বাই।